দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে জীবনের শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়ে আবারও বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী মিসকিনের দল, তোমার বন্ধুর শুভ আগমনের রজনী Jakerparty র ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর ঘোষণার রজনী গো আল্লাহ। আমার কেবলাদান হুজুর পাকের জেসমানি আওলাদ Jakerparty র মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় করে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিলে আমরা গোলাম গুনাহগারেরা হাজিরা দিলাম গো আল্লাহ। নফল নামাজ আদায় করলাম, ভুল গলতি খাতা কসুর বেয়াদবি দয়া করে মাফ করো, কবুল করো, সব নজর পৌঁছাও। আকা মাওলা তাজদার মদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম দয়াল নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার নবীর সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেকের পাক মাজার শরীফে সব নজর পৌঁছায় দাও আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আরফে কামেল মুর্শিদে মোকাম্মেল পীর বেমিসাল হাদিয়া গাহ হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, যেই বান্ধবের খোদার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে সোনার তনু কঙ্কাল সার করেন গো আল্লাহ। যেই বান্ধব তামাম বিশ্ববাসী ঐক্যবদ্ধ করে রাসূলুল্লাহর সত্য তরিকার পতাকার তলে ধাবিত করার জন্যে আজ থেকে ছত্রিশ বছর আগে Jakerparty নামক নুহের তরির ঘোষণা করে গেলেন। আল্লাহ চেয়ে দেখো সারা দুনিয়ায় শুধু বিপদ আর বিপদ, Jakerparty র পতাকা ছাড়া শান্তির কোনো জায়গা নাই গো আল্লাহ। এত বড় নুহের তরি যে বান্ধব আমাদেরকে বিনা দরখাস্তে দান করে গেলেন, আমার ওই দুই জিন্দা বাবা, দয়াল বাবা, আমার খাজা বাবার পাক রওজায় নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবা রাজির উপরে রাজি থাকো আল্লাহ, বাবার খুশির উপরে খুশি থাকো, বাবার সত্য তরিকা সত্য মাযহাব কালকে কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। নজর পৌঁছাও বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা বড় আফা জান সাহেবানি, মারহুমা মাগফুরা মেজো আফা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান, তাওইজান, মাই আম্মা জান, খালামণি সহকারে আমার কেবলাদান হুজুর পাকের যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গোরস্থানে, ভাগপুরা দক্ষিণ আটরশি বিশ্বরি মঞ্জিলে, পাকুড়িয়ার জমিনে, বারোঘরিয়ার জমিনে, যে যেখানে আপন আপন মাজারে ঘুমায়, প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মত, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, তরিকতের মাশায়েখ সুফি ফাতেহ আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, জুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে এই নফল নামাজের সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও জমানার সত্য জান্দা পীর আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেন শাহ এনায়েতপুরী, যে দয়াল দাদা হুজুর তিনার জীবনের শেষ উরস শরীফে Jakerparty র বিজয় ঘোষণা করে গিয়েছিলেন গো আল্লাহ, ওই দয়াল দাদুজানের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও। দাদুজানের আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা দাদি ফিরাম্মা জান সাহেবানি, দাদুজানের যত মুরিদান যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। হাজিরানে মজলিস আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্যে কারো মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, ওস্তাদ মাশায়েখ, যে যেখানে অন্ধকার কবরে মাটির জেলখানায় বন্দী হয়েছে গো আল্লাহ, আমাদের মা বাবার কবর দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। তোমার হাবিবের এই পবিত্র শুভ আগমনের রাত আল্লাহ, তুমি মাওলা যেদিন বড় আনন্দিত ছিলে, তামাম বিশ্ববাসী যেদিন আনন্দিত হয়েছিল, এই পবিত্র রজনীর উসিলায় আমার জিন্দা বাবার খাতিরে, হিজবুল্লাহর ইমামের পবিত্র হস্ত মোবারকের খাতিরে আমাদের মা বাবা মুরব্বিয়ানদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। খাস করে গত চার দিন আগে মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের ভগ্নিপতি জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাওলানা আবুল কালাম আজাদ রুহিতপুরী চাচার শ্রদ্ধেয় শাশুড়ি আম্মা জগৎ থেকে বিদায় হয়ে গেলেন। পরওয়ারদিগার এমনি ভাবে কত ভাই বোনেরা মা বাবা হারায়া এই পবিত্র রজনীতে বাইশশি বিশ্ব জাকের মঞ্জিল আইসা কান্দে। লাইভ প্রোগ্রামে বিশ্বের যে যেখান থেকে হাত উঠায় কান্দতেছে আল্লাহ, সকলের মা বাবার কবর দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। জীবনে কত গুনাহ করেছি, হাসতে হাসতে গুনাহ করলাম, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলাম, এতই গুনাহ করলাম আল্লাহ, জাহান্নাম ছাড়া আমাদের তো আর কোনো রাস্তা নাই। তোমার হাবিব পাকের খাতিরে আমার জিন্দা বাবার উসিলায়, তোমার গফুর গফফার নামের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। মাসুদ ভাই তার মায়ের জন্য দোয়া চাইলেন, আলামিন ভাই তার ছোট কন্যাটার জন্য দোয়া চাইলেন, আমার মনির ভাই তার মায়ের জন্য দোয়া চাইলেন, আমার দাদা অসুস্থ আল্লাহ খাস করে তিনাকে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। দরবার শরীফে যে যে ডিপার্টমেন্টে খেদমত করে সকল ভাই বোনদের খেদমত গোলামি দয়া করে কবুল করো আল্লাহ। জাকের পার্টির জয় দাও আল্লাহ, জাকের পার্টির ফতেহ দাও আল্লাহ। তামাম বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার তলে দয়া করে সমবেত করে দাও আল্লাহ। আমার কেবলাজান হুজুর পাকের প্রতিষ্ঠিত জাকের পার্টির দুশ্মন, আমার বাবার আওলাদ হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের দুশ্মন, খাজা পরিবারের দুশ্মন, জাকের পার্টির নেতা কর্মীদের দুশ্মনদেরকে তুমি তোমার কাহারিয়াতের গজব দিয়ে দয়া করে ধ্বংস করে দাও আল্লাহ। জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ। আজকের এই রজনীতে তোমার কাছে আমরা আর কিছুই চাই না পরওয়ারদিগার। আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির জয় দাও আল্লাহ। আল্লাহ বাংলার শান্তিকামী মানবতাকে জাকের পার্টি চিনবার বুঝবার মতো তৌফিক দাও আল্লাহ। জাকের পার্টির প্রত্যেকটা নেতা কর্মীদেরকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আমার কেবলাদান হুজুর পাকের দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার জিসমানি আওলাদ আমাদের বান্ধব হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা এই লক্ষ লক্ষ গোলামদের হায়াতের বিনিময় হলো দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজু চাচাজান মুজাদ্দিদি, আমার কেবলাদান হুজুর পাকের পরিবার বর্গ আহলে বাইত, আমাদের দাদুমণি সহকারে আমার বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। Jakerparty, Jakerparty সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব Jakerparty, দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যাহারা বাইশে বিশ্ব জাকের মঞ্জিলায় এসে হাত উঠাইলাম, লাইভ প্রোগ্রামে যে যেখান থেকে হাত উঠায় আমিন আমিন করতেছে আল্লাহ আমাদের সকল ভাই বোনদেরকে সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও, এই ক্ষমতা ভিক্ষা দাও। একটা মুহূর্তে যেন তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, আমার জিন্দা বাবার নুরানি জামাল মুবারক দেখতে দেখতে আমাদের খাতেমা বিল খায়ের করে আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।